রিস্ক এখনো যায় নাই। যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হবে এবং সংস্কার বিচার না হবে খুনিদের, রিস্ক থেকে যাবে।
স্বৈরাচার যে পালাবে, সবাই আমরা ভাবছি যে স্বৈরাচার পালিয়ে যাবে, কিন্তু পাঁচই আগস্ট স্বৈরাচার পালিয়ে গেছে, আমরা তাতে অনেক খুশি।
নির্বাচনী যে তফসিল সেটা ঘোষণার আগেই আমাদের প্রিয় নেতা তারেক রহমান দেশে ফিরে আসবে। আর আমরা যে বিজয় র্যালি আজকে উদযাপন করছি, দীর্ঘ সতেরো বছরের আন্দোলনের বিনিময়ে বিভিন্ন বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের আত্মদানের বিনিময়ে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে আমরা যে ফেসিস্ট বিদায় করেছি, সেই বিদায়ের মাধ্যমে আমাদের দেশ থেকে ফেসিস্ট বিদায় হয়েছে।
এই এক বছরে যদি পরিবর্তনের কথা বলেন, যে ধ্বংসস্তূপ রেখে গিয়েছিল তা থেকে মুক্তি পেতে হলে আরো কিছু সময়ের দরকার। সেই সময়টা যদি আপনি কাজে লাগাতে চান তাহলে দেশে দ্রুত একটি নির্বাচন দরকার, অবাধ ও সুষ্ঠু নির্বাচন দরকার। জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়ে সেই সরকার কাজ করবে জনগণকে যে ধ্বংসস্তূপে ফেলে গিয়েছিল শেখ হাসিনা তা থেকে উদ্ধারের জন্য।
ষোলোটা বছর বিএনপির হাজার হাজার কর্মী, লক্ষ লক্ষ মামলা হয়েছে, তারা বাড়িঘর ছেড়ে জেলায় বিভিন্ন জায়গায় রিক্সা চালিয়েছে, সাগরে পাড়ি দিয়েছে, আয়না ঘরে ছিল, তারা বিভিন্ন সময়ে মৃত্যুবরণ করেছে, খুন হয়েছে, গুম হয়েছে। এগুলি এই আন্দোলনের স্তূপ বারুদ জমা করেছে। আর চব্বিশের আন্দোলনে যে ছাত্র জনতার যে অংশগ্রহণ, তার মধ্যে অসংখ্য বিএনপির নেতা কর্মী এবং সকল রকমের জনগণ, ছাত্র, শিক্ষক সব স্তরের অংশগ্রহণ করেছে। এবং সেখানে কোনো ব্যানার ছিল না, সেখানে কোনো পরিচয় ছিল না, মার্কা ছিল না, সবাই স্বৈরাচারের বিরুদ্ধে এক আত্মা হয়ে, একটি হৃদয় হয়ে লড়াই করেছে। তার মধ্যে ম্যাক্সিমাম হলো বিএনপি নেতাকর্মী।
BNP যদি সক্রিয়ভাবে মাঠে না থাকতে না থাকলে এই আন্দোলন সফল হওয়া সম্ভব ছিল না। আপনি জানেন যে আওয়ামী লীগের ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ সাহেব বলছিল যে আন্দোলন ছিনতাই হয়ে গেছে। সেই আন্দোলন ছিনতাই মানে কি? আপনার হাতে একটা মোবাইল আছে, সেটা আপনি অন্য লোকে নিয়ে গেল। তাই এবং এই আন্দোলন BNP ছিনতাই করে নিয়ে গেছে, BNP নেতাকর্মীরা নিয়ে গেছে, তাদের নিয়ন্ত্রণে নিয়ে গেছে। এবং এই আন্দোলনে ছাত্র জনতার পাশাপাশি BNP সরাসরি আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করছে।
জিয়াউর রহমান এই দেশে স্বাধীনতা ঘোষণা করে এই বাংলাদেশকে পতাকা দিয়েছিল। আবার এই সতেরো বছর তারেক রহমান সুদূর বিদেশ থেকে বাংলাদেশকে সকল সতেরো কোটি মানুষকে একত্রিত করে সতেরো বছর আন্দোলন করে এই যে আজকের যে বিজয় মেলা দেখতেছেন, এই আন্দোলনের এবং বিজয়ের সমস্ত রূপকার হল তারেক রহমান। তারেক রহমান শুধু এই নতুন বাংলাদেশের শুধু রূপকারী না, তিনি এই বাংলাদেশের সমস্ত সতেরো কোটি মানুষকে একত্রিত করে একটি ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারকে বিতাড়িত করে আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণে নেতৃত্ব দিবে, এই প্রত্যাশা সকল সকল বাংলাদেশি নাগরিকের।